আমার বন্ধু বান্ধব বা সোশ্যাল মিডিয়াতে যাদের সঙ্গে আমার পরিচয় আছে, তাদের চোখে আমি বদনাম বিচ্ছিন্নতাবাদী হিসেবে। কারণ যেহেতু আমি স্পেসিফিক্যালি উত্তরবঙ্গকে নিয়ে যতবারই আমার পক্ষে সম্ভব হয়েছে, যখন আমি কখনো টিভি শোতে গেছি বা নিজের সোশ্যাল মিডিয়া পেজে হোক, আমি Uttarbanga নিয়ে কথা বলেছি, উত্তরবঙ্গের বঞ্চনা নিয়ে কথা বলেছি। সেই জন্য আমি নাকি বিচ্ছিন্নতাবাদী, আমি বাংলাকে ভাগ করতে চাই। তো আমার একটা কথা আছে যে মানে অলওয়েজ আমি যখনই কথা বলেছি, আমি উত্তরবঙ্গের বঞ্চনা, উত্তরবঙ্গের সাধারণ জনগণের বঞ্চনা নিয়ে কথা বলেছি। বাট একটা কথা আমার মাথায় সবসময় স্ট্রাইক করে যে এই বঞ্চনা কিন্তু শুধুমাত্র যে জনগণ বঞ্চিত হচ্ছে তা কিন্তু নয়, উত্তরবঙ্গের যারা তথাকথিত রাজনৈতিক ব্যক্তিত্ব আছে তারাও কিন্তু যথেষ্ট রকম বঞ্চিত। কারণ আমি যদি গত 50 বছরের পশ্চিমবঙ্গের ইতিহাস দেখি, এর মধ্যে 50 বছরে প্রায় 10টা বা 11টার মতো সরকার গঠন হয়েছে, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার গঠন হয়েছে এবং স্টেবল সরকার। তার মধ্যে যদি সেরকম হাই প্রোফাইল মিনিস্ট্রি বা মন্ত্রিত্ব যদি আমরা দেখি, তাহলে আমাদের মাথায় মানে যতদূর আমার মনে পড়ছে আর কি, কৃষিমন্ত্রী ছিলেন মাননীয় কমল গুহ মহাশয়, পরিবহন মন্ত্রী শিবেন চৌধুরী, আর নগর উন্নয়ন মন্ত্রী শিলিগুড়ির অশোকবাবু। এই তিনটে ছাড়া কোনোরকম হাই প্রোফাইল মিনিস্ট্রি কিন্তু কখনোই উত্তরবঙ্গের ভাগ্যে জোটেনি। ওই খুচখাচ Uttarbanga উন্নয়ন মন্ত্রী, বনমন্ত্রী, কারামন্ত্রী, এই জাতীয় খুচখাচ কিছু মিনিস্ট্রি ছাড়া আর কিন্তু কোনো সেরকম হাই প্রোফাইল মন্ত্রিত্ব উত্তরবঙ্গের ভাগ্যে জোটেনি। না বামফ্রন্ট সরকার কখনো উত্তরবঙ্গের প্রতি সদয় হয়েছে, না বর্তমান তৃণমূল সরকার কখনো সদয় হয়েছে। অথচ আমরা জানি যে যখনই সেখানকার মানে সেই অঞ্চলের কোনো রাজনৈতিক নেতা, এমএলএ হোক এমপি হোক, যখন কোনো ভালো পদে যান বা ভালো কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্ব পান, তখন কিন্তু সেই মন্ত্রকের সাহায্যে সেখানকার উন্নতি হয়। যেমন আমরা যখন দেখেছি, যেমন কেন্দ্রীয় সরকারে যখন মালদার গনি খান চৌধুরী সাহেব যখন রেলমন্ত্রী ছিলেন, তখন কিন্তু মালদাকে একটা আলাদা ডিভিশন হিসেবে করেছিলেন। যখন প্রিয়ঞ্জন দাশমুন্সী যখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তখন কিন্তু উনি এইমস, যেটা বেঙ্গলের পশ্চিমবঙ্গ রায়গঞ্জে করার ব্যবস্থা করেছিলেন। যদিও পরবর্তীতে মানে বর্তমান সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল সরকার, মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তারা জবরদস্তি সেটা Uttarbanga থেকে সরিয়ে দক্ষিণবঙ্গে নিয়ে এসছেন। সেই এইমস, যেটা আমাদের প্রাপ্য এইমস, আমাদের উত্তরবঙ্গকে বঞ্চনা করে সেটাকে দক্ষিণবঙ্গে নিয়ে এসেছেন। বাট যখন মন্ত্রিত্ব থাকে, যখন একটা গুরুত্বপূর্ণ পদে থাকে, তখন কিন্তু সেই অঞ্চলের বা সেই এলাকার একটা ডেভেলপমেন্টের একটা চান্স থাকে। যখন কোচবিহারে যখন এমএলএ কমল গুহ সাহেব কৃষিমন্ত্রী ছিলেন, তখন কিন্তু ওই বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের একটা ক্যাম্পাস উনি উত্তরবঙ্গে পুন্ডিবাড়িতে, কোচবিহারের পুন্ডিবাড়িতে করেছিলেন, যেটা তখন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যাডিশনাল ক্যাম্পাস হিসেবে ছিল এবং এখন একটা পূর্ণ মর্যাদার একটা বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে Uttarbanga কৃষি বিশ্ববিদ্যালয়। যখন শিবেন চৌধুরী সাহেব যখন পরিবহন মন্ত্রী ছিলেন, তখন কিন্তু উত্তরবঙ্গের এবং স্পেশালি কুচবিহারের পরিবহনের একটা কিন্তু যথেষ্ট উন্নতি হয়েছিল। কুচবিহারের Uttarbanga এনবিএসটিসি, যেটা Uttarbanga পরিবহন সংস্থা, তার কিন্তু একটা নতুন একটা গ্যারাজ হয়েছিল, যেটা গুঞ্জবাড়িতে, কুচবিহারের গুঞ্জবাড়িতে। তো এই যে উন্নতি বা ডেভেলপমেন্টগুলো, এগুলো কিন্তু যখন একটা কেউ উচ্চ পদে থাকেন, মন্ত্রী, সে অ্যাজ এ মন্ত্রী হিসাবে হোক বা যে কোনো একটা কমিটির মাথায় বসে চেয়ারম্যান হিসেবে হোক, যদি কেউ থাকেন, তখন কিন্তু সেই জিনিসগুলো হয়, সেটা পসিবল হয়। কিন্তু আনফর্চুনেটলি গত 50 বছর মানে নাইদার বামফ্রন্ট সরকার না তৃণমূল সরকার কখনোই কিন্তু উত্তরবঙ্গের প্রতি কখনো এই জাতীয় সদয় হয়েছেন। ওই ছুটখাট বনমন্ত্রী, ছুটখাট Uttarbanga উন্নয়ন মন্ত্রী টাইপের জিনিসগুলো দিয়ে উত্তরবঙ্গকে বঞ্চিত করে গেছেন। আমার প্রশ্নটা এখানে যে কখনো কি বামফ্রন্ট বা তৃণমূলের তরফ থেকে যে এই বঞ্চনা, এটার প্রতিবাদে বা এটার বিরুদ্ধে আমাদের কিন্তু সোকল্ড উত্তরবঙ্গের লোকজন কিন্তু কখনো এটা নিয়ে আলোচনাই করেনি। বরঞ্চ আমরা যদি অন্য দিক থেকে দেখি যে বিজেপি, বঙ্গ বিজেপি, পশ্চিমবঙ্গ বিজেপি বরং কিন্তু একজন তাদের রাজ্য সভাপতি Uttarbanga থেকে দিয়েছেন, ডক্টর সুকান্ত মজুমদার, বালুরঘাটের থেকে, তিনি বালুরঘাটের ভূমিপুত্র তিনি। ইভেন মানে সরকারের কথা বাদই দিলাম, বামফ্রন্টের থেকেই হোক বা তৃণমূলের তরফ থেকেই হোক, কখনো কিন্তু তাদের কম মানে উচ্চ পদে কিন্তু কখনোই উত্তরবঙ্গের বা এমন Uttarbanga তো বাদই দিলাম, মানে দক্ষিণবঙ্গেও ওই কলকাতা এবং তার পার্শ্ববর্তী সংলগ্ন পার্শ্ববর্তী জেলাগুলো বাদে অন্য কোনো জেলা থেকে তাদের দলীয় উচ্চ পদেও কেউ গেছেন বলে আমার মনে পড়ছে না। বরঞ্চ মানে বঙ্গ বিজেপির তরফ থেকে যদি আমি বালুরঘাটে বললাম সুকান্ত মজুমদার বললাম, বা তার আগে যিনি প্রেসিডেন্ট ছিলেন দিলীপ ঘোষবাবু মেদিনীপুরের, বা এখন যিনি বিরোধী দলনেতা শুভেন্দুবাবু, এমনকি মানে এখন বিধানসভায় বোধহয় শিলিগুড়ির শঙ্করবাবু যিনি বিজেপির বিধায়ক, তিনিও বোধহয় একটা পজিশনে আছেন। যে এই যে গুরুত্বটা, মানে কলকাতার বাইরে অন্যান্য অঞ্চলেও যে অন্যান্য অঞ্চলের জনপ্রতিনিধিদের যে গুরুত্বটা, সেটা কিন্তু আমার মনে হয় গত 50 বছর প্রথম বিজেপি দিচ্ছে, যেটা কিন্তু নাইদার বামফ্রন্টের তরফ থেকে পেয়েছি না তৃণমূলের তরফ থেকে পেয়েছি। তো এই যে বঞ্চনা ব্যাপারটা, স্পেশালি উত্তরবঙ্গের বঞ্চনার ব্যাপারটা, এইটা নিয়ে কিন্তু ভাববার মানে এটা কিন্তু একটা রাইট টাইম। শুধুমাত্র আমরা সাধারণ নাগরিক হিসাবে যে তারা আমাদেরকে বঞ্চিত করছে তাই নয়, মানে তারা আমাদের এখানকার যারা নেতা, যারা জনপ্রতিনিধি, যাদেরকে আমরা ভোটে জিতিয়ে যাদেরকে আমরা বিধানসভায় পাঠাচ্ছি, যাদেরকে আমরা বিভিন্ন পদে পাঠাচ্ছি, তাদেরকে কিন্তু তারা পাত্তা দিচ্ছে না। মানে Uttarbanga কি রিয়েলি আমরা কি পশ্চিমবঙ্গের অংশ, নাকি ওই কলকাতার বাবুদের, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, হাওড়া, হুগলির বাবুদের জাস্ট একটা মানে কি বলবো ভ্যাকেশন কাটানোর জন্য একটা ডেস্টিনেশন? এটা কিন্তু ভাবতে হবে আমাদের।